আনোয়ারা উপজেলায় গাউছিয়া রহমানিয়া নঈমিয়া নক্সবন্দীয়া দরবার শরীফের পীরে মোকাম্মেল মুর্শিদে বরহক হজরতুল হাজ কারি সৈয়দ নঈমুদ্দিন মুরাদাবাদী শাহ সুফি সৈয়দ আব্দুর রহমান আল কাদেরীর বাষট্টিতম ও খলিফা শাহ সুফি আল্লামা মুফতি সৈয়দুল খায়ের নঈমি আল কাদেরী নকশবন্দি পঁয়ত্রিশতম ওরস শরীফ উপলক্ষে পবিত্র ঈদ মিলাদুন্নবী ও নাতে মোস্তাফা নঈমিয়া দরবার শরীফের সৈয়দ বাড়িতে আঠাশ জানুয়ারি বুধবার পীরে তরিকত রাহনুমাই শরীয়ত হজরতুল হাজ কাজী মাওলানা মোহাম্মদ মাহমুদুল হক নঈমি আল কাদেরীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়।
লক্ষ্য করে পরিবর্তন করো এবং পরিষ্কার বলতেছি, আপনারা যারা চাচ্ছেন।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ চেয়ারম্যান ও সুবহান আলিয়া মাদ্রাসার প্রধান মুহাদ্দিস হজরতুল হাজ আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি।
মুর্শিদ আপন মুরিদকে কমপক্ষে রসুল পর্যন্ত পৌঁছাবেন। আরে রসুল পর্যন্ত পৌঁছলে তিনি আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছেন। সুবহানাল্লাহ।
এতে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম দক্ষিণ জেলা সাংগঠনিক সম্পাদক মুফতি আল্লামা কাজী শাকের আহমদ চৌধুরী। ওরস শরীফের সহযোগিতা ও সার্বিক তত্ত্বাবধানে ছিলেন পীরে তরিকত নঈমিয়া দরবার শরীফের সাজ্জাদানশীন সৈয়দ মোজাম্মেলুল হক নঈমি আল কাদেরী।
ডাকলো এবং আমার আত্মীয় স্বজনকে ডাকে বলল, আমার প্রতিবেশীকে বলল, আজকে কেউ বাড়ি থেকে যাবে না, আজকে আমাদের বাড়িতে মেহমান আসবে।
উক্ত ওরস শরীফে আগত অতিথিবৃন্দদের শুভেচ্ছা জানান শাহজাদা এস এম আশরাফ রেজা তানিম, শাহজাদা এস এম তৌসিফ রেজা ফাহিম, শাহজাদা এস এম আবদুল্লাহ আল মুলতাজিম। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আক্তারুল উলুম হোসেন সুন্নিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সেলিমউদ্দিন আনোয়ারি, বরুমছড়া গাউসিয়া মইনুল উলুম মাদ্রাসার সহ সুপার মাওলানা মুজিবুর রহমান আল কাদেরী, আবুল কাশেম আনোয়ারি, সারোয়ার আলম আল কাদেরী, আব্দুর রহিম আনোয়ারি সহ অনেকে। উক্ত ওরস শরীফের ব্যবস্থাপনা ছিলেন আঞ্জুমানে গাউছিয়া রহমানিয়া নঈমিয়া নকশবন্দিয়া কমিটির সভাপতি আলহাজ আবুল হোসেন, কমিটির সাধারণ সম্পাদক বরুমছড়া গাউসিয়া সুনিয়া দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটির member A B M Jamal Uddin, Nazim Sadagar, Lokman Uddin, Rahim Uddin, Nurul Azim, Arfatur Rahman, Abdul Malik, Mohammad Shafi, কমিটির সদস্যবৃন্দ সহ অনেকেই।